ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, মুমিন ঈমানদারের 6 গুণে গুণান্বিত হওয়ার মধ্যে এক নম্বর গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন ইমানদার তিনি নামাজের মধ্যে অত্যন্ত বিনয়ের সাথে নামাজ পড়েন যিনি। কথা আমি আবার বলি, খেয়াল করুন, মুমিন ইমানদার তো তিনি নামাজকে অত্যন্ত ভয়ের সাথে পড়েন যিনি। মুমিন ইমানদার তো তিনি নামাজের মধ্যে অত্যন্ত আদব আখলাক রক্ষা করে, ভয় ভীতি নিয়া, ইতমিনানের সাথে, হুজুরি কলব নিয়া, খুশু হুজুর সাথে যিনি নামাজ পড়েন ভাইজান, তিনি হলেন আল্লাহর বাসায় ইমানদার। আর ইমানদারের 6 গুণের মধ্যে এক নম্বর গুণ হল, ইমানদার কোনোদিন অলসতা করে নামাজ পড়বে না, তাড়াহুড়া করে নামাজ পড়বে না। মুমিন ইমানদার অত্যন্ত ভয় নিয়া নামাজ পড়বে। খেয়াল করুন, কি দিয়ে কি বুঝাবো। খেয়াল যদি না থাকে, কাল সকালে চার দোকানে বাজারে গিয়া বলবেন, ঢাকা থেকে আনোয়ারুল হক আব্বাসী হুজুর আসলো, কি বয়ান করলো বুঝলাম না। আমার বয়ান করা ঠিক আছে ইনশাআল্লাহ, আপনার শোনা ভুল নাই, যার কারণে সমস্যা। কথা কন ঠিক কিনা, যেন খেয়াল করে শুনে। মুমিন ইমানদার তো তিনি নামাজের মধ্যে অত্যন্ত বিনয়ের সাথে নামাজ পড়েন যিনি। বিনয়ের নামাজ কাকে বলে বাবা? খাশিউনের ব্যাখ্যায় মুফাসসিরে কেরামরা বর্ণনা করেন, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়াবে, আল্লাহু আকবার, হায় হায়, মনে মনে খেয়াল করবে, আমিও যদি আমার এই চক্ষু দিয়া আল্লাহকে দেখি না, কিন্তু আমার আল্লাহ তো আমাকে দেখেন। কথা বলেন ঠিক কিনা? ডানে আমার জান্নাত, বামে আমার জাহান্নাম, পিছনে আজরাইল দাঁড়ায় আছে, অর্ডার হইতে দেরি হবে, ধরতে দেরি করবে না। ভাইজান, উপরে আল্লাহর রহমত, নিচে কবর মাটি। সবচেয়ে বড় কথা হলো, আমি দেখি না, কিন্তু আমার মালিক মাওলা তো আমাকে দেখেন। এমন ভয় ভীতি নিয়া, এতমিনান নিয়া যখন বান্দা নামাজে দাঁড়াবে, ভাইজান, একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস, দু মাস পরে দেখবেন আপনার নামাজ আর সাধারণ কোনো নামাজ না, আপনি জমিনে সেজদা দিবেন, সওয়ার করবেন আরশ মহল্লা।
সেজদা দিয়া সেজদা থাকবে জমিনে, সওয়ার করবেন কোথায়? আরশ মহল্লা। গারসে সেজদা জমিনে ফারশে খুদা, আসুজুদম বেরবতে আরশে খুদা, আসুজুদম বেরবতে আরশে খুদা। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর আপনি নামাজের কথা বলেন, ভালো কথা, নামাজের মধ্যে তো মন রাখতে চাই কিন্তু মন থাকে না। কি কোন থাকে না? থাকে? থাকে না। আপনি যদি বলেন থাকে, তা আমি দুইটা বিষয় বুঝবো, হয় আপনি ফেরেশতা আর নয় এক নম্বর খাস আল্লাহর ওলি, আর না হয় আপনি একেবারে টাটকা মিথ্যুক। কথা কোন ঠিক কি না? হয় আপনি ফেরেশতা, নয় আল্লাহর ওলি, নয় মিথ্যুক, তিনটার যে কোনো একটা। আর যদি কোন হুজুর না নামাজ পড়ি হুজুর মন নামাজে থাকে না, তাহলে আমরা মানুষ। কথা কন ঠিক কিনা? আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বাড়িতে আসছেন মেরাজের রাত্রে। হুজুর যত ইসলামের বিধিবিধান ছিল, নিয়ম আহকাম হুকুম ছিল, বিধিবিধান ছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সকল বিধিবিধানগুলো আমি জিবরাইলের মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দিয়েছিলাম। হুজুর আপনি যেহেতু আমার বাড়িতে আগমন করেছেন, আমার আরশ মহল্লায় আপনার পদার্পণ হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে আমি আপনাকে এমন একটা হাদিয়া দিব যে হাদিয়া বন্ধু বন্ধুর হাতের মধ্যে দিয়া দিবে, কোনো মাধ্যম থাকবে না, জিবরাইলও থাকবে না। আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু হাবিবুল্লাহ, আজকে বন্ধু হইয়া বন্ধুর হাতের মধ্যে হাদিয়া দিয়া দিব। রসুল খুশি হইলেন, আল্লাহ মনে হয় কিছু একটা দিব, কি হাদিয়া দিব? আল্লাহ আমার ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু, এই নেন আমি আপনার বন্ধু হইয়া বন্ধুর হাতের মধ্যে 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিলাম। সুবহানাল্লাহ। আগামী বছর ওয়েট, জোরে কোন সুবহানাল্লাহ। 50 ওয়াক্ত নামাজ আপনাকে হাদিয়া দিলাম।
নবী আমার খুশি হয়ে গেলেন। অন্যান্য নবীর উম্মতদেরকে আল্লাহ 2 রাকাত, 1 রাকাত, এক ওয়াক্ত 2 ওয়াক্ত নামাজ দিয়েছে। আমার উম্মতের জন্য আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। ভাইজান, নবীর মন খুশি হয়ে গেল। বাড়তে বাড়তে ভাইজান নবী মুসা পয়গম্বরের কাছে চলে গেল। মুসা পয়গম্বর আল্লাহর কাছে পাঠাইয়া দিলেন, বাবা কমাতে কমাতে 45 ওয়াক্ত কমায়া গেল, আছে আর মাত্র 5 ওয়াক্ত। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, গরিবের বন্ধু, শ্রমিকের বন্ধু, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি রহমতের নজরের সামনে বসা। আল্লাহ পাক নবীর মনের খবর জানেন কিনা? জানেন কিনা? আল্লাহ পাক ডেকে বলেন, নবী আমার দোস্ত, আমার আপনার মন কি খারাপ? আপনার মন খারাপ, আপনি মনে মনে ভাবতেছেন 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, কমাতে কমাতে 45 ওয়াক্ত কমায়া দিলাম, 5 ওয়াক্ত বাকি রাখলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মন খারাপ করবেন না, আমি আল্লাহ আপনার উম্মতের উপরে যে 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিলাম, কমাতে কমাতে 45 ওয়াক্ত কমালাম, হুজুর ওয়াক্ত কমাইলাম, সওয়াব কমাইলাম না। ওয়াক্ত কমাইলাম, সওয়াব কমাইলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার যে উম্মত দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই উম্মতের আমলনামার মধ্যে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। এখন বলবেন, হুজুর এত মূল্যবান জিনিস আল্লাহ দিলেন, সেই মূল্যবান জিনিস তো পড়ি, কিন্তু মন তো থাকে না ভিতরে। কথা কন ঠিক কিনা? ভাইজান, আপনার মন বাইরে যাবে। বক্তা বলেন, শ্রোতা বলেন, ইমাম বলেন, মুসল্লি বলেন, পীর বলেন, মুরিদ বলেন, স্যার বলেন আর ছাত্র বলেন, বড় বলেন আর ছোট বলেন, ধনী বলেন আর গরিব বলেন, পাঁচতলাওয়ালা বলেন আর গাছতলাওয়ালা বলেন, মন কিন্তু আপনার বাইরে যাবে। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, হা বাবা, মন তখন বাহিরে যাবে না যদি আপনি মনকে বলতে পারেন, মন রে, তুমি দুনিয়ার কোনো মালিকের সামনে দাঁড়াও নাই, তুমি আহকামুল হাকিমিন গোটা বিশ্বের মালিকের দরবারের সামনে দাঁড়াইয়াছ। মনকে যদি বুঝাইতে পারেন আর মনকে কন্ট্রোল করতে পারেন, তাহলে বাবা দেখবেন আপনি সেজদা দিবেন জমিনে, সওয়ার করবেন আরশ আজিমে।
আল্লাহু আকবার বলে বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়া গেল। টপ দিয়া মন চলে গেল কাশীপুর বাজারে, কি যায় না নাকি? ওখান থেকে মন টেনে এনে নামাজের মধ্যে দাঁড় করালেন। হায় হায়, আবার চট করে মন চলে গেল মঙ্গলহাটা। ওখান থেকে মনটাকে টেনে এনে নামাজের মধ্যে দাঁড় করাইলেন, স্থির করবার চেষ্টা করলেন। হায় হায়, কয়েক সেকেন্ডের মধ্যে মন চলে গেল বরিশাল সদরে। ওখান থেকে মনটাকে টেনে এনে নামাজের মধ্যে দাঁড় করবার চেষ্টা করলেন। হায় হায়, কয়েক সেকেন্ডের ব্যবধানে মন চলে গেল ব্যবসা ক্ষেত্রে। ওই জায়গা থেকে মনকে টেনে এনে নামাজের মধ্যে দাঁড় করালেন। বাবা, মন চলে গেল কৃষি ক্ষেত্রে। ওই জায়গা থেকে মনকে টেনে এনে নামাজের মধ্যে দাঁড় করবার চেষ্টা করলেন। ছোটে চলে গেল, টেনে আনলেন, ছোটে চলে গেল, টেনে আনলেন। মনকে নামাজের মধ্যে স্থির করবার চেষ্টা করলেন। এমন করে করে দু রাকাত চার রাকাত নামাজ আপনার কমপ্লিট হয়ে গেল। সালাম ফিরেলেন। আল্লাহর হাবিব বলেন, উম্মত রে, এই নামাজ সরাসরি আল্লাহর দরবারে কবুল হইয়া যাবে। আর হুজুর কোন সুবহানাল্লাহ। এখন বলবেন, হুজুর মন তো নামাজে থাকলো না, নামাজ কবুল হইল কিভাবে? কি কন, ঠিক কি না? ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, আল্লাহর হাবিব পরামর্শ দেন, উম্মত রে, নামাজের মধ্যে দাঁড়াইলাম, মন বাইরে চলে গেল, মনকে টেনে এনে নামাজের মধ্যে দাঁড় করাবার, স্থির করবার চেষ্টা করলাম। এই যে তুমি চেষ্টা করলাম, মন চলে গেল, আবার টেনে আনলা। তুমি দুইটা ফায়দা লাভ করবা। এক নম্বর ফায়দা হলো তুমি জিহাদে যাওয়ার সওয়াব পাইয়া যাইবা। দুই নম্বর, তোমার নামাজ কবুল হয়ে যাবে। কেমনে কবুল হবে? ও যে নামাজের মধ্যে মনকে অত্যন্ত ধীর স্থির ভাবে ইতমিনানের সাথে নামাজ পড়বার চেষ্টা করছিল, এই চেষ্টার কষ্টের বরকতের বদলতে আল্লাহ রব্বুল আলামিন তোমার নামাজ খানা কবুল করে নিবে। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, আপনি যদি নামাজের মধ্যে মনকে বুঝাতে পারেন, মন রে তুমি আর কাউরের সামনে দাঁড়াও নাই, আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়াইছ।
ডানে তোমার জান্নাত, বামে জাহান্নাম। এমন স্থির করে যদি বাজান আপনি নামাজটা পড়তে পারেন, মনটাকে ধরে রাখতে পারেন, একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দু সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস, দু মাস, 5 মাস, 6 মাস, এমন একটা সময় আসবে আপনার নামাজ হয়ে যাবে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুর মতো নামাজ। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, এখন বলবেন হুজুর আলী কারামাল্লাহু ওয়াজহুর নামাজ এমন কেমন ছিল? তাহলে বাবা খেয়াল করুন, লক্ষ্য করুন, বদরের প্রান্তে যুদ্ধ চলতেছে বাবা। বদরের সাহাবীর সংখ্যা হলো, সৈনিকদের সংখ্যা হলো 313 জন, সেনাপতি মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর বেঈমানদের সংখ্যা হলো 1 লক্ষের উপরে। বেঈমানদের সেনাপতির নাম হলো আবু জেহেল। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বাবা 313 জন সাহাবায়ে কেরামদেরকে নিয়া বদরের প্রান্তে হাজির হইয়া ডেকে বলে, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মাওলা রে, আমরা 313 জন, আমাদের কোনো অস্ত্র শস্ত্র তেমন একটা জনজানানি নাই। হাদিসের কিতাবের মধ্যে লেখেন, অনেকের কাছে তরবারি নাই, অনেকের কাছে আছে, অনেকের নিকট সাওয়ারি নাই, অনেকের নিকট সাওয়ারি আছে। মাত্র 313 জন বদরি সাহাবা, আর বেঈমানের পক্ষে 1 লক্ষ সেনাবাহিনী, নেতা হলো আবু জাহেল। বেঈমানদের তরবারির জনজনানি, অস্ত্রের জনজনানিতে মাঠটা তোলপাড় হয়ে গেল। ভাইজান মাঠ কাঁপতেছে, আবু জেহেল গর্জন দিচ্ছে, আর আল্লাহর নবী নিজে সেনাপতি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী নিজে সেনাপতি। এবার বারবার ডেকে বলি, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মাওলা রে, আমি এখন করব কি, কেমন করব? কই 1 লক্ষ, কই 313 জন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে গোপনে গোপনে মেসেজ দিয়া বলেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। নবী গো, ভয়ের কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, আপনি সামনে অগ্রসর হন, সাহায্য করব তো আমি আল্লাহ।
সাহায্য করব কে? আপনি সামনে বাড়ান, সাহায্য করব আমি আল্লাহ। আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন যুদ্ধ শুরু করে দিলেন। বাবা, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন 1 লক্ষ বেঈমানদের মোকাবেলায় 313 জন বদরি সাহাবীদের সঙ্গে আসমান থেকে কমপক্ষে 1000 ফেরেশতা পাঠাইয়া দিয়েছিল। কয় হাজার? কমপক্ষে 1000 ফেরেশতা। কোন কোন বর্ণনা 10,000-এর কথা আছে। কোন সুবহানাল্লাহ। যুদ্ধ শুরু হয়ে গেল, তুমুল বেগে যুদ্ধ চলতেছে। বাবা, হঠাৎ করে আল্লাহর নবীর কানের মধ্যে সুসংবাদ দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সুসংবাদ। নবী আমার ডেকে বলেন, কি সুসংবাদ রে বাবা? কয়, হুজুর ও আবু জেহেল বেঈমানদের নেতা ও লিডার মারা গেছে। সুবহানাল্লাহ। তাল ঠিক নাই, তাল ঠিক নাই। আবু জেহেল মারা গেছে, খুশি না বেজার? ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, আল্লাহর নবী ডেকে বলেন, তাই নাকি? বলে হ্যাঁ। আবার ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আবু জেহেল মারা গেছে, আবু জেহেল নিপাত গেছে, আবু জেহেল ধ্বংস হয়ে গেছে। হুজুর আবু জেহেলের যে গোড়া আছে, আবু জেহেলের যে তরবারি আছে, গোড়া আর তরবারি মুসলমানদের হস্তগত হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ঘোড়া আর তরবারি মুসলমানদের হস্তগত হয়ে গেল, গনিমতের মাল হয়ে গেল, বাইতুল মালে জমা হয়ে গেছে। আল্লাহর হাবিব যুদ্ধ শেষ করবার পরে সকল সাহাবাই কেরামদেরকে ডেকে বলেন, বাবারে তোমরা আমার সামনে আসো। সকল সাহাবাই কেরামরা নবীজির সামনে আসলো। ওই মজলিসের মধ্যে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বসা ছিলেন। আল্লাহর নবী ডেকে বলেন, বাবা আলী রে, তুমি অত্যন্ত গরিব মানুষ, তুমি বাজার ঘাট করতে পারোই না, তোমার চুলায় আগুন জ্বলে না, তরবারি কিনবা কি দিয়া, ঘোড়া কিনবা কি দিয়া। অসমবত সাহাবাই কেরামের দলেরা, তোমরা যদি বলো আমি আবু জেহেলের ঘোড়া আর তরবারি আমার আলীকে হাদিয়া দিতে চাই, জোরে কোন সুবহানাল্লাহ। বোঝেন তো কথা?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তরবারি ঘোড়া আমার ভাই আলীকে হাদিয়া দেন, আমরা খুশি আছি। আল্লাহর নবী ডেকে বলেন, বাবা আলী রে, এই নাও আবু জেহেলের তরবারি, নাম রেখে দিলাম জুলফিকার। আর এই নাও আবু জেহেলের ঘোড়া, নাম রেখে দিলাম দুলদুল সওয়ার। বানুরে আতা যে দারে হাল আতা, বানুরে আতা যে দারে হাল আতা, মুর্তুজা মুশকিল কুশা শেরে খোদা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলছেন তাই আমি হাদিয়া নিলাম। আল্লাহর হাবিব ডেকে বলেন, বাবা আলী রে, এই ঘোড়া আর তরবারি যতদিন পর্যন্ত তোমার হস্তগত থাকবে, তোমার কাছে থাকবে, কোনো বেঈমান, কোনো কাফের, কোনো শক্তি তোমার নিকট টিকতে পারবে না। ঘোড়া আর তরবারি মনে রাখলে আমার তেলাওয়াতকৃত আয়াতের ব্যাখ্যা বোঝা সহজ হবে। ঘোড়ার নাম দুলদুলে সওয়ার, তরবারির নাম হলো জুলফিকার। তরবারির নাম, এই কতটা কথা মনে রাখেন। খাইবারের প্রান্তে যুদ্ধ চলতেছে, অনেকদিন যাবৎ জয় পরাজয়ের কোনো সংবাদ আসে না। এশারের নামাজের পরে একদিন আল্লাহর নবী ডেকে বলেন, ও বাবা সাহাবায়ে কেরামরা শোনাও, আজকে সংবাদ দিলাম, ঘোষণা দিলাম, আগামীকাল ফজরের নামাজের পরে আমি খাইবারের প্রান্তের সেনাপতির নাম ঘোষণা করব। আমি নবীজির মন বলে আগামীকাল যার নাম হবে ঘোষণা খাইবারের প্রান্তের সেনাপতি, আমার মন বলে তার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বিজয়ের মালা ছিনাইয়া আনবে। নবীর পবিত্র জবানে বলেছে, কোনোদিনও মিস হতে পারে না। ইশারের নামাজের পরে নবীর এই ঘোষণা শোনার পরে যার যার মতো সাহাবায়ে কেরাম ঘরে চলে গেলেন। বাবা ঘরে গিয়ে ঘরের কর্নারে যার যার মতো নফল নামাজ পড়া শুরু করলেন, তাহাজ্জুদ পড়া শুরু করলেন। তাহাজ্জুদ নামাজ, নফল নামাজ পড়ে পড়ে সাহাবায়ে কেরামরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ করে, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মাওলা রে, আপনি আমাকে সেনাপতির নাম ঘোষণা করাইয়া দিয়েন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মাওলা রে, আপনার হাবিবের পবিত্র জবান থেকে আমার নামটা যেন সেনাপতির নাম ঘোষণা হয়। রাত্র চলে গেল, ফজরের নামাজ কমপ্লিট হয়ে গেল। বাবা, আল্লাহর নবী ফজরের নামাজের পরে সকল সাহাবাই কেরামদের দিকে মুখ করে ফিরে ডেকে বললেন, ও বাবা সাহাবাই কেরামরা, সবাইকে তো দেখি, কিন্তু আমার আলী কোথায়? যেরকম সুবহানাল্লাহ। সবাইকে দেখি, আমার আলী কোথায়? কষ্ট হইতেছে আপনাদের বাবা? কষ্ট হইতেছে? মোটামুটি আমাকে আর আধা ঘন্টা পৌনে এক ঘন্টা সময় দিবেন? দিবেন তো ইনশাআল্লাহ। আসুন। আল্লাহ নবী ডেকে বলেন, আমার আলী কই? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার আলী আজকে ফজরের জামাতে আসেন নাই। নবী আমার জানতে চাইলেন, আলী কেন ফজরের জামাতে আসলেন না? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার আলী আমাদের সাথী ভাইয়ের চক্ষু লয়েছে, চক্ষু উদয়েছে, চক্ষুর যন্ত্রণা করে, যার কারণে আপনার আলী আমাদের সাথী ভাই ফজরের জামাতে আসতে পারেন নাই। আল্লাহর হাবিব ডেকে বলেন, ও বাবা আবু বকর রে, আমার আলীকে ডেকে আনো, আমার আলীকে ডেকে আনো, আলী ছাড়া সেনাপতির নাম ঘোষণা হবে না। আবু বকর ডেকে বলে, ইয়া ভাই আলী রে, আপনাকে আল্লাহর নবী ডাকছেন, চলেন আমার সাথে। আলী কারামাল্লাহু ওয়াজহু নবীর দরবারে হাজির হইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমাকে ডেকে পাঠালেন। আল্লাহর নবী ডেকে বলেন, বাবা আলী রে, তুমি কেন ফজরের জামাতে অংশগ্রহণ করলা না? আলী কারামাল্লাহু ওয়াজহু ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার চক্ষু লয়েছে, চক্ষু উদয়েছে হুজুর, চোখের যন্ত্রণা করে, যার কারণে আমি ফজরের জামাতে অংশগ্রহণ করতে পারি নাই। আল্লাহর নবী ডেকে বলেন, বাবা আলী, তুমি আরো কাছে আসো। আলী কারামাল্লাহু ওয়াজহু আরো নবীজির কাছে আসলেন। আল্লাহর নবী সাদা আঙ্গুল দিয়া জবান থেকে জিহ্বা মোবারক থেকে থুতু দিয়া আলীর চোখের মধ্যে লাগাইয়া দিলেন। সঙ্গে সঙ্গে আলীর চক্ষু রোগ ভালো হয়ে গেল।